আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিরগিজস্তান থেকে বলছি সবাইকে। এটা হচ্ছে কিরগিজস্তান একটি গ্রামীণ পরিবেশে বাজার। বাজারটা দেখতে খুব সুন্দর সুন্দর সাজানো গোছানো, প্রায় বাংলাদেশের মতোই লাগতেছে আমাদের কাছে। দেখতেই তো পারছেন বাজারটি, আশপাশ দিয়ে মানুষজন আর কি কেনাকাটা করছে। আমরা বাংলাদেশিরাও আছি কয়েকজন, তারাও কেনাকাটা করছে। যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণ শীত, তাই এখানে শীতের সব কিছুই পাওয়া যাচ্ছে। মাইনাসের জ্যাকেট, মাইনাসের জুতা, মোজা, মানে সব ধরনের সব কিছু পাওয়া যাইতেছে এই জায়গায়। দেখতেই তো পারছেন বিশাল বড় একটি বাজার, সুন্দর, সেম একবারে বাংলাদেশের মতো। বাংলাদেশে কিছু কিছু জায়গায় এরকম থাকে না, সেম এরকমই আর কি। আর কি সুন্দর, সব কিছু সুন্দর সাজানো গুছানো, আসলে ভালোই লাগে, খারাপ না। তাই তারা আপনারা এখানে আসতে পারেন, আইসা যারা কিরগিজস্তানে আছেন তারা আইসা কিছু কেনাকাটা করতে পারেন সুন্দরভাবে আর কি, সব কিছুই পাবেন। এটা হচ্ছে বিশকেকের ভিতরে কালমার্স সেন্ট্রালের পাশে। যাই হোক, যদি ভিডিওটা লাগে আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।